আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এক্সিলেন্ট বাজারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। বরাবরের মতোই নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছে excellent bazar. Excellent bazar আজকে আপনাদের জন্য চমৎকার একটি ব্রাশ হোল্ডার নিয়ে এসেছে। আর এই ব্রাশ হোল্ডারটির নাম হচ্ছে হ্যাপি ব্রাশ হোল্ডার, যেটা তৈরি করেছে আরএফএল। আর এই ব্রাশ হোল্ডারটিতে আপনি আপনার পরিবারের সমস্ত ব্রাশ, টুথপেস্ট সহজেই আপনি গুছিয়ে রাখতে পারবেন। আর এটি কিন্তু ওয়াল মাউন্টেড, যেহেতু পিছনে দুটি ছিদ্র দেওয়া রয়েছে, তাই আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে দুটি ছিদ্র করে আপনি দেয়ালে সহজেই ঝুলিয়ে রাখতে পারবেন। কারণ এই পণ্যটি আপনার জন্য ঝুলানো অবস্থায় ব্যবহার করলে খুবই কমফোর্টেবল হবে। সম্পূর্ণ ভার্জিন প্লাস্টিকের তৈরি। আর এতে কিন্তু নিচে ছিদ্র দেওয়া রয়েছে জালি আকারে। এই ছিদ্র বা জালি দেওয়ার বিশেষ কারণ হচ্ছে এখান দিয়ে আপনার ব্রাশে ব্যবহৃত পানিগুলি কিন্তু সহজেই প্রবেশ করতে পারবে। আর উপরের একটি যে ঢাকনা দেওয়া রয়েছে তাতে দুটি চেম্বার দেওয়া রয়েছে। আর এটি কিন্তু সহজেই খোলা যায় মুখটি। এই মুখ খুলে যাওয়ার কারণে আপনি এটা সম্পূর্ণ একটা হিসেবে ব্যবহার করতে পারবেন। আবার যখন ঢাকনা লাগিয়ে দিবেন তখন দুটি চেম্বার হয়ে যাবে, এক পাশে ব্রাশ এবং আরেক পাশে টুথপেস্ট রাখতে পারবেন, আর মাঝখানে অন্য অন্য জিনিসগুলো রাখতে পারবেন। এটি কয়েকটি কালার হয়ে থাকে, তবে আপাতত আমার কাছে একটি কালারই রয়েছে বিধায় আমি এই পণ্যটি ভিডিও একটি কালার দিয়ে করেছি। দেখুন না ভিউয়ার্স, কত সুন্দর ভার্জিন প্লাস্টিকের উপরে তৈরি হ্যাপি ব্রাশ হোল্ডার। আর এই ব্রাশ হোল্ডারটি আমাদের কাছে পেয়ে যাবেন সুলভ মূল্যে, যার বর্তমান মূল্য হচ্ছে মাত্র একশো টাকা। আর এইটি অর্ডার করার জন্য আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিউয়ার্স, এর বডিতে কিন্তু I love you মম লেখা আছে, যেখানে মারা দেখলে কিন্তু অনেক খুশি হয়ে যাবে। মায়ের প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ কিন্তু এই ব্রাশ হোল্ডারটি। যখন এই ব্রাশ হোল্ডারটি আপনার আম্মু দেখবে তখন কিন্তু অনেক খুশি হয়ে যাবে যে তার মায়ের প্রতি ভালোবাসার প্রদর্শনে এই ব্রাশ হোল্ডারটি লাগানো হয়েছে। সো ভিউয়ার্স, আজই অর্ডার করে ফেলুন চমৎকার এই ব্রাশ হোল্ডারটি। ভিউয়ার্স, এই ব্রাশ হোল্ডারটি কিন্তু আরএফএল এর, তাই এর তলায় খোদাই করে আরএফএল লেখা দেখে নেবেন এবং এর গায়ে স্টিকারটি কিন্তু আপনারা দেখে নেবেন। চমৎকার এই ব্রাশ হোল্ডার ছাড়াও এটিকে আপনি আপনার টেবিলে, ডেস্কে বা অফিসের ডেস্কে আপনি কলমদানি হিসেবে ব্যবহার করতে পারবেন। পেন হোল্ডার বা কলমদানি হিসেবে কিন্তু বেশ মানাবে। বিভিন্ন ধরনের স্কুল, কলেজ, অফিস, রেস্টুরেন্ট সব জায়গার ডেস্কে কিন্তু এই হোল্ডারটি আপনি পেন হোল্ডার হিসেবেও ব্যবহার করতে পারবেন। সো ভিউয়ার্স, আজই অর্ডার করে ফেলুন চমৎকার এই আরএফএল কোম্পানির তৈরি হ্যাপি ব্রাশ হোল্ডার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।